সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আবারও কিন্তু পরিবর্তন হলো পেঁয়াজের বাজার, রাতারাতি কিন্তু আবারও কমে গেল পেঁয়াজের দাম। আজ 27শে জানুয়ারি 2026 সাল রোজ মঙ্গলবার পাবনা জেলার বনগ্রাম পেঁয়াজের হাটে রয়েছি। তে হাট থেকে আজকে পেঁয়াজ রসুনগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তা কিন্তু জানিয়ে দেবো। তো সকাল থেকে কিন্তু আজ 1500 না, তা তো হাই বাজার পাইছেন, হাই বাজার পাইছেন 1500, আর এমনি 1200, 1300, 1400, তাই না? এই যে দেখুন এখানে কিন্তু আজ কত করে কাকা?
আজ দাম নাই। আজকে 12 13 14 উপরে, হ্যাঁ, আজ 200 কম, হ্যাঁ, কৃষকের লোকসান নয়, কৃষকের হাতে হারিকেন মধ্যে বাঁশ।
উপরে 14 না? গতকালকে থেকে কত কম কাকা? 200-300 নাই না? আর কৃষকের তো লোকসান, তাই না? হাতে হারিকেন, আবার যারা ব্যবসায়ী তারাও শেষ, তাই না কাকা?
হ্যাঁ, তারাও শেষ, একাটে বেশি একাটে কম, এই জন্যই তারাও ব্যবসা হচ্ছে না, বুঝছেন?
তারাও শেষ, একাটে কম, তারাও কিন্তু ব্যবসা হচ্ছে না। আজকে কিন্তু 12, 13, 14 এরকম দামে কিন্তু বেচা বিক্রি হচ্ছে। এখানে যে ভাইরা কিন্তু এখনো বসে আছে, রাত 3টে 4টের সময় কিন্তু ভাই কিন্তু আইছে। কিরম দাম হচ্ছে ভাই এগুলা?
দামই তো ভাই কয় না।
কত কিছু কয় নাই, কত বলতেছে?
হ্যাঁ কয় আপনার ওই আমি দেন হলে 1400 চাই, তারা কয় হলে 1200 কয়।
14, 1200 না? কয় কি এত নিচে নামাতেছে?
ওই তো হলে 1200 তোমার শেষ 1250 হলে কয়।
আচ্ছা, আজকে বাজার দর কেমন দেখতেছেন?
বাজার ওই ভাই।
12, 13, 14, 12, 13, 14।
হ্যাঁ এই ভাই
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তো এইখানে কিন্তু আরো পেঁয়াজগুলো আছে, এই দেখুন 12, 13, 14, সর্বোচ্চ 1500 টাকা এরকম দামে কিন্তু বেচা বিক্রি হচ্ছে। এই দেখুন এই সাইডে কিন্তু আরো পেঁয়াজ আছে। এই ভাই কিন্তু প্রতিনিয়ত কিন্তু পেঁয়াজ হাটে নিয়ে আসে। ভাই কিরম দাম বলতেছে আজকে?
1350।
1350। আজকে বাজার দর কেমন দেখতেছেন?
মেলা কম, 200 কম কালকে।
200 কম না? উপর বাজার কত আজকে?
ওইটা করছে 1600 টাকা।
1600 না? এই যে আপেল, এই দেখুন আপেল কোয়ালিটির ভাই পেঁয়াজ, এই পেঁয়াজটা এই দেখুন এখানে কিন্তু ভাই খুব সুন্দর কয়টা আপেল কয়টা পেঁয়াজ। ভাই কিরম দাম বলতেছে?
দাম হচ্ছে এটা 1600 হচ্ছে,
1600 বলতেছে না? তাতে আপনার পেঁয়াজ হলো মাথা হাই কোয়ালিটির পেঁয়াজ, আটের ভেতরে হয়তো 2-4 দিয়ে খুঁজলে পাওয়া যাবে এরকম, তাছাড়া আর নাই।
আটের মধ্যে সরেশ।
ওই বেশিরভাগই পেঁয়াজই 1200 থেকে 1500। এই একটা পেঁয়াজ, এই দেখুন আপেল, এই পেঁয়াজটা কিন্তু 1600 টাকার দাম বলতেছে, হয়তো এইরকম দামে বেচা বিক্রি হবে, এটা বেশি। আর এখানে ভাই, ভাই ভালো আছেন? এটা কত বলে ভাই? কত? 1300। দেখুন পানির দরে কিন্তু পেঁয়াজ বেচা বিক্রি হচ্ছে পাবনার বনগ্রাম পেঁয়াজের হাটে। আর রসুনের বাজার কিন্তু ডাউন, 1200 থেকে 2000, 2200, 2400 এরকমই কিন্তু বেচা বিক্রি হয় আপনার রসুনগুলো। দেখুন হাটে কিন্তু এখনো ব্যাপক পরিমাণে পেঁয়াজের আমদানি আছে। গতকালকে থেকে 150 থেকে 200 টাকা কিন্তু কমতে রয়েছে পেঁয়াজের বাজার। এ দেখুন এখানে কিন্তু ভাই পেঁয়াজ নিয়ে কিন্তু একবার বসে গেছে, রাত 3টে 4টের সময় ভাইরা কিন্তু পেঁয়াজ নিয়ে হাটে আসছে। ভাই আসসালামু আলাইকুম। ভাই একবারে বসে গেলেন, দাম দর হচ্ছে না?
ভাই দাম দর যা করছে, এই দাম দর কি আমার সংসার চলে কোন? একটা দোনিতে এক গাড়ি টাকা খরচ করে লাগাই দিই।
এই যে দেখুন পেঁয়াজগুলো খুব সুন্দর কোয়ালিটির পেঁয়াজ, আসলে বর্তমান দাম কম। এটা কত বলতেছে ভাই?
1200 বলতেছে।
1200 না? আচ্ছা, দেখুন 1200 টাকা মন। এই আসলে পেঁয়াজ উৎপাদন খরচে কিন্তু 1500-1600, তাই না? প্রতি মনে কিন্তু আপনার 300-400 টাকা লোকসান কৃষকের। তা আজকে কিন্তু 1200 থেকে 1500, দুই একটা পেঁয়াজ কিন্তু 1600 ওখানে দাম দর হচ্ছে। তো ওটা বাজার দরে চলবে না, সর্বোচ্চ 1200 থেকে 1500 এরকমই কিন্তু বেচা বিক্রি হচ্ছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আপনাদের হাটে বাজারে কেমন আছে, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন।